হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি একবার নিজ এলাকা থানা ভবন থেকে ট্রেনে উঠেছেন, মিরাট যাবে মিরাট। তার কাছে কিছু মালামালও ছিল কোন এক আত্মীয় বা শুভাকাঙ্ক্ষীর জন্য। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি যখন স্টেশন থেকে যখন তিনি ট্রেনে উঠলেন, তার ভক্তরা তার মালামালগুলো ওজন না করে গাড়িতে উঠাতে লাগলেন। এতে হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি তাদেরকে বাধা দিলেন। তার ভক্তরা বলে, হুজুর এই সামান্য জিনিসের মাপ দিতে হবে না, আর এছাড়া এই ট্রেনের টিডি সাহেব এখানে রয়েছে। টিডি সাহেব বলে, হুজুর আমি তো আপনার সাথেই থাকবো, আপনার সাথেই যাব, এই সামান্য জিনিসের মাপ দিতে হবে না। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ভাই আপনি কত দূর পর্যন্ত যাবেন? টিডি সাহেব বলে, হুজুর আমি তো মিরাট পর্যন্ত যাব, মিরাট পর্যন্ত যাব। তখন হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ভাই আমি তো আরো সামনে যাব। টিডি সাহেব বলে, হযরত কোনো অসুবিধা নেই, আমি যেহেতু দিল্লি, আমি যেহেতু মিরাট পর্যন্ত যাব, ওই মিরাট থেকে যে টিডি সাহেব উঠবে আমি তাকে বলে দেবো আপনার গন্তব্য গন্তব্য স্থান হচ্ছে দিল্লি পর্যন্ত। তখন হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ভাই আমি তো আরো সামনে যাব। টিডি সাহেব বেচারা তো অবাক হয়ে গেল, হুজুর কি বলে? কারণ দিল্লির পরে কোনো স্টেশন নাই, কোনো ট্রেনে যাওয়ার কোনো রাস্তা নাই, হুজুর কি বলে? টিডি সাহেব বেচারা তো অবাক হয়ে গেলেন। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ভাই আমি যেই যে বারবার বলছি আমি আরো সামনে যাব, এর মানে তো আমি মারা যাব, আমার কবরে আমি একাই যাব, কেউ আমার সাথে যাবে না, কেউ আমার সাথে থাকবে না। যদি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমাকে জিজ্ঞাসা করে, আশরাফ মালের ভাড়া না দিয়ে চলে আসলি, আমি রবের কথা কি তোর স্মরণ ছিল না? আমি মনিবের কথা কি তোর মনে ছিল না? মালের ভাড়া না দিয়ে চলে আসলি। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, তখন আমি কি জবাব দেব? যেই দেখে সেই বলে, যেই ধরে সেই বলে আমি পার করে দেব। তবুও ভয় কিসের ভয়? আল্লাহর ভয়। একেই বলা হয় তাকওয়া। অনুসরণ যদি করতে হয় তাহলে অনুসরণ এদেরকেই করতে হবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি আল্লাহ তাআলা টাকা পয়সার মধ্যে সম্মান দেই নাই, সম্পদের মধ্যে আমি আল্লাহ তাআলা সম্মান দেই নাই, পোশাকের মধ্যে আমি রব সম্মান দেই নাই, আমি আল্লাহ তাআলা একমাত্র আমি রব সম্মান দিয়েছি আমি রবের তাকওয়ার মধ্যে, ভয়ের মধ্যে। আল্লাহ তাআলা বলেন, বান্দা এভাবে যদি তুমি তাকওয়া অর্জন করতে পারো, আমি রব তোমাদেরকে দুনিয়াতেও সম্মানিত দান করব, আখিরাতেও আমি রব তোমাদেরকে সম্মানিত করব।